Houthi missile ঠেকাতে ব্যর্থ হওয়ার পর আবারও প্রশ্নবিদ্ধ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শত্রুর হামলা মোকাবেলায় বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশটিতে রয়েছে আয়রন ডোম, অ্যারো ও যুক্তরাষ্ট্রের থাডের মতো প্রযুক্তি। এরপরও বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ দেশটি। বিশ্লেষকরা বলছেন, এতে স্পষ্ট হয়েছে অভেদ্য নয় ইসরায়েল। এদিকে বেন গুরিয়ন বিমানবন্দরে আবারও হামলার হুমকি দিয়েছে হুতি। হুতির ছোড়া হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের ধ্বংসাবশেষ এটি, যার বিস্ফোরণ আতঙ্ক ছড়িয়েছে ইসরায়েলের রাজধানী জুড়ে। শুধু তাই নয়, নেতানিয়াহু বাহিনীর অভেদ্য হয়ে ওঠা প্রতিরক্ষার দেয়াল ভেদ করে যেন বিশ্বের সামনে ফুটে উঠেছে দেশটির দুর্বলতাও। ইসরায়েল জুড়ে কয়েক স্তরের প্রতিরক্ষার বলয় তৈরি করেছে I D F. Iron Dome, Arrow missile system, David স্লিংয়ের মতো নিজস্ব প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে দেশটির। সম্প্রতি এর সাথে যোগ হয়েছে মার্কিন থাড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও। ফিরা রোয়ামি ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম বলছে, কোটি কোটি ডলার ব্যয়ে নির্মিত একাধিক ডিফেন্স সিস্টেম ব্যবহার করেও হুতির মিসাইল ধ্বংস করতে পারেনি আইডিএফ। বিশ্লেষকরা বলছেন, হুতির এই সফলতায় রীতিমতো চূর্ণ হয়েছে ডিফেন্স সিস্টেম নিয়ে ইসরায়েলের গর্ব। ইসরায়েল তার আয়রন ডোম সহ উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার সফলতার ঢোল পিটিয়ে আসছে বহু আগে থেকেই। এটা তাদের অন্যতম সামরিক শক্তির জায়গা ছিল। তবে এ হামলা ইসরায়েলের সামরিক বাহিনীর দুর্বলতাকে প্রকাশ্যে এনেছে, যা তাদের জন্য অত্যন্ত বিব্রতকর। সফল হামলার পর ইসরায়েলকে নিয়ে রীতিমতো ব্যঙ্গ করছেন হুতির সামরিক মুখপাত্র। শেল্টারের খোঁজে ত্রিশ লাখ মানুষ দৌড়ে পালিয়েছে উল্লেখ করে বলেন, ইসরায়েলের আকাশ এখন আর বিমান চলাচলের জন্য নিরাপদ নয়। ক্ষেপণাস্ত্রটি সফলভাবে টার্গেটে হামলা চালিয়েছে, আর এই হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে আমেরিকা ও ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী সকল আন্তর্জাতিক বিমান সংস্থাকে বেন গুরিয়ন বিমানবন্দর এড়িয়ে চলার জন্য সতর্ক করছে, কারণ সেটি আর সুরক্ষিত নয়। ইরানের সহযোগিতায় হুতি বিদ্রোহীরা বেশিরভাগ সমরাস্ত্র নিজেরাই তৈরি করে। ইসরায়েল ও পশ্চিমাদের সাথে উত্তেজনার মধ্যেও একাধিক নতুন ব্যালিস্টিক মিসাইল উন্মোচন করেছে গোষ্ঠীটি।